আসসালামু আলাইকুম, আমি ডাক্তার আরমান রেজা চৌধুরী। আমি ক্যান্সার বিশেষজ্ঞ হিসেবে এভারকেয়ার হাসপাতাল ঢাকায় কর্মরত আছি। আজকে আমরা স্তন ক্যান্সার অর্থাৎ ব্রেস্ট ক্যান্সার নিয়ে আলোচনা করব। ব্রেস্ট ক্যান্সার জিনিসটা আসলে কি? স্তনের মধ্যে বা ব্রেস্টের মধ্যে যে কোষগুলো থাকে, সেই কোষগুলো যদি অনিয়ন্ত্রিতভাবে বাড়তে থাকে কোনো কারণে, তাহলে সেটাকে টিউমার বা ক্যান্সার বলা হয়। সমস্ত টিউমারই যে ক্যান্সার এমন নয়, কখনো কখনো এটা বেনাইন টিউমারও হতে পারে, অর্থাৎ এটা ক্যান্সার নাও হতে পারে। তবে এটা বেনাইন টিউমার নাকি ম্যালিগন্যান্ট টিউমার, অর্থাৎ এটা ক্যান্সার নাকি ক্যান্সার না, সেটা জানার জন্য অবশ্যই আমাদেরকে পরীক্ষা করে দেখা উচিত এবং তাহলেই আমরা নিশ্চিত হতে পারবো যে এটা আমাদের জন্য কতটা ঝুঁকিপূর্ণ। আরেকটা জিনিস আমরা জানতে চাই, সেটা হচ্ছে যে কারা আসলে এই ব্রেস্ট ক্যান্সার বা স্তন ক্যান্সারের ঝুঁকির মধ্যে আছে। প্রথমত, বয়স বাড়ার সঙ্গে সঙ্গে এই ঝুঁকিটা বাড়তে থাকে। গবেষণায় দেখা গেছে যে সাধারণত 50 বছর বা তদূর্ধ্ব বয়সের নারীরাই বেশিরভাগ এই ব্রেস্ট ক্যান্সারে আক্রান্ত হয়। তবে অন্যান্য দেশের মতো আমাদের দেশে আমরা এখন অনেক পেশেন্ট পাই যারা 25 থেকে 35 বছর বয়সের মধ্যে কিন্তু স্তন ক্যান্সার বা ব্রেস্ট ক্যান্সারে আক্রান্ত হয়েছে। কাজেই এই ব্যাপারটাকে অবহেলা করা যাবে না। বয়স যে কোনো বয়সেই কিন্তু ক্যান্সার হতে পারে। এছাড়া যদি ফ্যামিলি হিস্ট্রি থাকে, অর্থাৎ পরিবারে মা, বোন, খালা, ফুপু এদের যদি কারো এই একই ধরনের ক্যান্সার থেকে থাকে, অর্থাৎ ব্রেস্ট ক্যান্সার অথবা ওভারিয়ান ক্যান্সার থেকে থাকে, তাহলেও কিন্তু ওই ইন্ডিভিজুয়াল, ওই নারী ব্রেস্ট ক্যান্সারের ঝুঁকির মধ্যে থাকে। এছাড়া অতিরিক্ত ওজন, শারীরিকভাবে কর্মক্ষম না থাকা, অ্যালকোহল সেবন, ধূমপান করা বা অস্বাস্থ্যকর স্বাস্থ্য অভ্যেস, এই সবগুলোই কিন্তু ব্রেস্ট ক্যান্সার হওয়ার সাথে জড়িত। এছাড়া দেখা যায় যে কিছু জেনেটিক পরিবর্তন আছে যেগুলো ব্রেস্ট ক্যান্সার হওয়ার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এক্ষেত্রে বিশেষভাবে উল্লেখযোগ্য BRCA1 এবং BRCA2, এই দুইটা জিনের মিউটেশনের কারণে কিন্তু পারিবারিকভাবে ব্রেস্ট ক্যান্সারের সম্ভাবনা দেখা যায়।